আজ রাখি বন্ধনের দিনে রানাঘাট পুলিশ জেলার অভিনব উদ্যোগ। রাস্তা দিয়ে যাওয়া পথ চলতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষদের ডেকে রাখি পরালেন মহিলা পুলিশ কনস্টেবলরা। আজ সৌভ্রাতৃত্বের রাখি বন্ধন। রাস্তা দিয়ে যাওয়া পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষদের দাঁড় করিয়ে রাখি পরালেন থানার একাধিক মহিলা পুলিশ কনস্টেবল। পুলিশের এই উদ্যোগে খুশি প্রত্যেকেই। আজ রাখি বন্ধন উৎসব, প্রত্যেক বোন বা দিদিরা তাদের ভাই এবং দাদাদের রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের সম্পর্ক আরও দৃঢ় করে। জাতি বর্ণ নির্বিশেষে এই রাখি বন্ধন উৎসব এখন অনেকটাই উৎসবমুখর হয়ে উঠেছে। সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই উৎসবে আজ সামিল হন। ঠিক তেমনি রানাঘাট পুলিশ জেলার নির্দেশে নদিয়ার শান্তিপুর থানার মহিলা পুলিশ কনস্টেবলরা ডালিতে রাখি এবং ক্যাডবেরি নিয়ে থানার বাইরে দাঁড়িয়ে পড়েন। এরপর রাস্তা দিয়ে যাওয়া মোটরসাইকেল চালক, সাইকেল চালক, আরোহী, ভ্যান চালক ও পথ চলতি মানুষদের রাখি পরাতে শুরু করেন। এ প্রসঙ্গে পথ চলতি মানুষদের মুখের চওড়া হাসি অনেকটাই প্রমাণ করে দেয় সত্যিই তারা খুব খুশি। অনেকেই জানাচ্ছেন, বাড়ি থেকে কাজে বেরিয়ে এই প্রথম রাখি পরলাম, তাও আবার পুলিশের হাত থেকে। তবে কখনো আন্দাজই করতে পারিনি তারা আজকের দিনে এত ভালো একটি সারপ্রাইজ পাবেন। অন্যদিকে অনেকেই মহিলা পুলিশ কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারদের দেখে ভয় পেয়েছিলেন, এই বুঝি আবার না প্রশ্নের মুখে পড়তে হয়। কিন্তু সামনে যেতেই অন্য চিত্র। মহিলা পুলিশ কনস্টেবলরা ডেকে ডেকে রাখি পরাচ্ছেন। তবে এই প্রথম রাখি বন্ধন উৎসবের দিনে শান্তিপুর থানার পক্ষ থেকে এই অভিনব উদ্যোগ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সাথে অপর্ণা, NE Bangla.
রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কারা রাখি পরালো?
হ্যাঁ, আমাদের থানার মানে মহিলা পুলিশ, আমাদের বোন রাখি পরালো, খুব ভালো লাগলো, খুব ভালো উদ্যোগ।
হ্যাঁ, কেমন লাগলো? আজকে তো রাখি বন্ধন, প্রত্যেক বোনেরাই কিন্তু ভাইদের কিন্তু কিংবা দাদাদের রাখি পরায়।
হ্যাঁ, হ্যাঁ,
আজকে শান্তিপুর থানা যারা কনস্টেবল রয়েছে, মহিলা কনস্টেবল, তাদের হাত থেকে রাখি পরলেন, কেমন অভিজ্ঞতা পেলেন আজকে?
এটা তো খুবই সুন্দর অভিজ্ঞতা, কারণ এটা মানে আমরা তো থানার পুলিশদের ভয় পাই, মানে এটা অন্যায় বা অন্যায় করা হোক বা না হোক সেটা ব্যাপার নয়, মানে এই আমি গাড়ি নিয়ে যাচ্ছি, মাথায় হেলমেট পরিনি, এটা আমার অবশ্যই মানে অনুচিত কাজ, কিন্তু তবুও বোনেরা যেভাবে আমাকে ডাকলেন এটা আমার খুবই ভালো লাগলো।
কি বলবেন পুলিশকে, কি বলবেন?
এটা তো খুবই ভালো উদ্যোগ, পুলিশের কাজকে আমি খুবই ভালোভাবে নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ মণ্ডল।
দাদা, আপনি একটা টোটো চালক, আপনি থানার সামনে দিয়ে যাচ্ছিলেন, আপনার হাতে কারা রাখি পরালো?
হ্যাঁ, এই কনস্টেবল যে বোনরা আছে তারা আমার হাতের দিকে রাখি পরালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, কেমন লাগলো আজকের দিনে?
আমি ফার্স্ট সকালবেলায় রাখি এখনই পরলাম।
এখনই পরলেন রাখি, মানে এই প্রথম অভিজ্ঞতা?
হ্যাঁ, না আগেও পড়েছি, তা আজকে দিনে আজকে এই ফার্স্ট এখন পড়লাম।
হ্যাঁ, না পুলিশের হাত থেকে যে রাখি পরানো সে প্রথম কথা।
হ্যাঁ, পুলিশের হাত থেকে আজকে এই ফার্স্ট পড়লাম এই বোনাদের থেকে।
পুলিশের এই উদ্যোগকে কি বলবেন?
মানে খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে, এটা খুবই ভালো বলতে হবে এটা।
আপনি কি টোটো চালক?
হ্যাঁ, আমি উত্তম সাহা।
আপনার নাম?